কইলাম ভাই দেন তো না, আবার এদিক গেলে গালাগালি।
হয়েছে তো ভাই, হয়েছে তো।
আমি আমার মা খালেদা জিয়ার কাছে চাই, আমার মা খালেদা জিয়ার কাছে আমি নিজের খায়া রিক্সা চালায় আমি সংগঠন করছি। এই ছাত্ররার বাসায় আমি মিছিল দিছি, আমি কইছি ছাত্র জনতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজকের এই অনুদান আজকে
এ ভাই, একটা টিস্যু বাকি।
দর্শক দেখলেন রিক্সা চালক শ্রমিক যে সংগঠন যারা ছিল তারা কিন্তু এখানে কিন্তু দুই পক্ষ মারামারি করে কিন্তু খুবই রক্তাক্ত।
বৈষম্য ছাত্র আন্দোলন একা না, আমি মিস্টার বাদশা বাসানি, আমি ছাত্র আন্দোলন ডাক দিয়ে সাথে আমি প্রেস ক্লাব বলেছিলাম 2023 সাল থেকে আন্দোলন করতেছি রিক্সা শ্রমিক জনতা দিয়া। আমি 2024-এ জনতা বাহিনীর চেয়ারম্যান। যেমন বৈষম্য ছাত্র আন্দোলন হয়েছে নাইট টাইট সহকারে আমি জনতা বাহিনী দিয়ে আমি করছি, সিএনজি রিক্সা অটো রিক্সা লাগো দিয়া। এখন বর্তমান আমার Bangladesh জাতীয় রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্র কমিটির সভাপতি আমি ছিলাম, সেক্রেটারি ছিল আফজাল, সহসভাপতি ছিল মন্টু ভাই। আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমার লোভ নাই। আমি মুক্তিযুদ্ধ কমান্ডার। আমি 5.5 বছর মিরপুরে থাকতে পারি নাই, রিক্সা চালাইছি, আমি রাস্তায় ঘুমাইছি, আন্দোলন করছি। ফেসিবাদ Shekh Hasina কে রাত্রি উস্তা মারলে আমি বাদশা বাসাই মারছি, বিএনপির পক্ষ থেকে কেউ মারে নাই, আমি বাসানের পোলা হিসেবে। কিন্তু এখন আমার রিক্সা শ্রমিক আন্দোলন দুইটা গ্রুপ হয়ে গেছে। আমি
দর্শক,
ঝগড়া হয়েছে, আরে আমি তুমি ছিল না, আমার ওই যে রুবেল ভাই ছিল, আমার গ্রুপের সিএনজি চালায়, উনি আমার 24শে জনতা পার্টির সদস্য, উনি উত্তরা বাসা, 19শে জুলাই উনি গুলি খেয়ে ইয়ে হয়েছে, আমার ফোন দিছে।
আমার বলেন, আমার বলেন,
তা উনাকে আমি বলছি পার্টি অফিসে যাইয়া তোমরা একটু সহযোগিতা করো, পাই নাই। পরে আমি বলছি আমি প্রেস ক্লাব সময় মতন 31শে জানুয়ারি মিরপুর হামদা মুক্ত দিবস গেছে, দেখতে যাইতে পারে নাই। আমাকে প্রেস ক্লাবে আমি থেকে একটা তোমার নিয়ে একটা সাক্ষাৎ দিব। আমি তো রিক্সা শ্রমিক আন্দোলনের সভাপতি ছিলাম, কেন্দ্র কমিটির শ্রমিক জাতীয় শ্রমিকের অন্তর্ভুক্ত, একটা গ্রুপ আছে, যাক কেউ না থাকে আমি ব্যবসা বাসাই থাইকা তোমাকে সমস্যার সমাধান করবো।
যা কম যা কল, আমি সেক্রেটারি ছিলাম, জান আমার
এই
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝগড়াটার কথা বলতেছি, আপনারা বুঝছেন, আমি ধৈর্য তুলে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে ঝগড়াটা, এই ঝগড়াটা আজকে না, অনেক দিন আগে থেকে এই ঝগড়াটা ভিতরে ভিতরে চলতেছে।
এটা আমি জানতাম না যে ঝগড়া ঝাঁটি আছে কিনা।
আপনারা জানেন এই বাদশা ভাই রিক্সা, অনেক রিক্সা চালকদের নিয়ে মিছিল মিটিং, এবং মন্টু ভাই আর রাসেল ভাই, আরিফ ভাই, আফজাল, আপনারা যারা পল্টন প্রেস ক্লাব এলাকায় যখন দূর সময় ছিল, এই স্বৈরাচারী সরকার যখন প্রশাসনকে ব্যবহার করে আন্দোলন সংগ্রাম দেখছেন, কোন বিএনপির কোন নেতা আত্মগোপনে যখন থাকে, তখন এই রিক্সা চালকরা, আমরা দেখছেন ঢাকা শহর শত শত রিক্সা চালকরা আন্দোলন সংগ্রাম করছে। এই আন্দোলন সংগ্রামে বাদশা ভাইও ছিল, ওনার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ, মন্টু ভাই ছিল। এবং আমি ওই একটা আমাদের জানেন যে রিক্সা সংগঠন বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই একটা সংগঠন দিছিল, ওই সংগঠনের সভাপতি বাদশা ভাই, আমি সেক্রেটারি, আমার নাম আফজাল হোসেন। তারপর এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হওয়ার পর বাদশা ভাই অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছে। বাদশা ভাই মিরপুরে ওনার অবস্থানে, এই স্বৈরাচারী সরকার 17 বছর উনাকে বিভিন্ন মামলা হামলা দিয়ে দূরে রাখছিল। দূরে রাখার পর যখন Shekh Hasina সরকার পালিয়ে গেছে, আন্দোলন সংগ্রাম সফল হয়েছে, বাদশা ভাই বাদশা ভাইয়ের জায়গায় চলে গেছে। আমরা কি করছি, এই সংগঠনটা ধরে রাখছি, কিন্তু ওই সংগঠনটা ধরে রাখছি, কিন্তু আমরা বাদশা ভাই তো বলি নাই যে বাদশা ভাই রিক্সা সংগঠনে নাই, কিন্তু জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই রিক্সা সংগঠন জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল ঢাকা মহানগর দক্ষিণের একটা রিক্সার ভাই ছিল এবং উত্তরের একটা প্রোগ্রামে প্রধান অতিথি হাবিবুন নবী সোহেল ভাই ছিল, আপনারা জানেন। এখন বর্তমানে একটা কথা বলতে চাই যে এই রিক্সা সংগঠন জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে চলতেছে। বাদশা ভাই এখানে আসবে, সমস্যা নেই, বাদশা ভাই সম্মানী লোক, কিন্তু এই সংগঠনটা এখন একটা গুছালো সংগঠন। তারেক রহমানের একটি হাতিয়ার, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য এই রিক্সা সংগঠনটাকে তারেক রহমান একটা প্রাণপ্রিয় দল হিসেবে বেছে নিয়েছে। তো এখন এই যে আজকে যে ঝগড়ার মূল কারণটা, এই যে নজরুল, এই যে এই নজরুলটা আমি বহিষ্কার করছি, বাদশা ভাই তো এই নজরুলটা বহিষ্কার করছি, এই নজরুলটা বহিষ্কার করছি। কিভাবে ব্যানার নিয়ে তারা, কিভাবে ব্যানার নিয়ে এনে তারা? আমি বাদশা ভাই বলতে চাই, আপনার সম্মানী লোক, আপনার মুক্তিযোদ্ধা, আপনার সম্মান নিয়ে থাকবেন।
আচ্ছা, সংক্ষেপে বলেন আজকে কি ঘটনা ঘটছে এটা?
আজকে ঘটনা হলো, আমি আপনারা বুঝতে পারছেন, Bangladesh জাতীয়তাবাদী রিক্সা এবং অটো চালক দল আন্দোলন সংগ্রামে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করে এই চেয়ারম্যান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্যার এই রিক্সা সংগঠন
প্রেস ক্লাবে মিছিল দিছি আমরা, ছাত্র জনতার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
Bangladesh জাতীয়তাবাদী রিক্সা এবং অটো চালক দল এই দলের সভাপতি মন্টু ভাই, আমি আব্দুল সেক্রেটারি। এখন বাদশা ভাই রিক্সা সংগঠন আগের থেকে ছিল, এখন ওই সংগঠনের বাদশা ভাই আছে, কিন্তু বাদশা ভাই উনি মুক্তিযোদ্ধা মেজর হাফিজ ভাইয়ের আন্ডারে ওখানে বাদশা ভাই মিরপুরে চলে গেছে। আমরা এই রিক্সা সংগঠনকে ধরে রাখছি। আর যে এই নজরুল মানববন্ধন করতে চাইছে, এই নজরুল রে এই যে বাদশা ভাই সহ আমি বহিষ্কার করছি দলের সংগঠনের কার্যক্রমের বাইরে যাওয়ার কর্তৃপক্ষরা।
তারেক রহমানের দল একটাই, Bangladesh জাতীয়তাবাদী রিক্সা অটো চালক দল।
আপনারা বুঝতে পারছেন, ওই যে নজরুল যে মানববন্ধন করতে হয়, এখন বর্তমানে এই রিক্সা সংগঠনের নজরুল কিছু না, নজরুল কিছু না।
আর অন্যত যারা দল সংগঠন নিয়ে তারা হবে, তারা হলো awami league এর দূষর, তারা awami league এর দূষর।
আমি থামাই দেই।
কারণ তারা চেয়ারম্যানের দল একটাই, Bangladesh জাতীয়তাবাদী রিক্সা অটো চালক দল।
আমাদের।